নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হবে বেগুন ভর্তা। এরকম গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, এর মধ্যে অল্প করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ভেজে নেব বেগুনগুলো। বেগুন ভর্তা বানানোর জন্যে নিয়ে নিয়েছি দুটো বড় বড় সাইজের পেঁয়াজ, আর এখানে রসুন কুচোনো, আর এখানে নিয়েছি একটা বড় সাইজের টমেটো আর ধনে পাতা, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি অল্প করে। এবার বেগুনগুলো আমি বেশি লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। বেগুনগুলো দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো। বেগুনগুলো এরকমভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব আমি। বেগুনগুলো সব ভেজে নিয়েছি। এবার বেগুনের যে খোলাগুলো আছে এগুলো ছাড়িয়ে নেব। দেখো, বেগুনের খোসাগুলো ছাড়িয়ে নেবো এরকম করে করে
আমার না আমাদের তিন নম্বর।
এরকম করে সব বেগুনের খোসাগুলো আমি এরকম করে করে ছাড়িয়ে নেব। এরকম বেগুনের খোলাগুলো ছাড়িয়ে নিয়েছি সব। এবার ভর্তাটা বানিয়ে নেব। এরকমভাবে ছাড়িয়ে নিয়েছি, এরকমভাবে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি সব। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজটা হালকা হালকা করে ভাজা হয়ে এসেছে, এবার দিয়ে দেবো এই কুচোনো রসুনগুলো, ছোটো ছোটো করে কুচোনো রসুনগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচোনোগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কুচোনো ছোটো চামচের হাফ চামচ লবণ দিয়ে দেবো। বেগুন ভাজাতে তো লবণ দিয়েছিলাম, অল্প অল্প করে লবণ দিয়ে দিয়েছি। টমেটো পেঁয়াজ নরম হয়ে গেছে, এবার হাফ চামচেরও কম আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো, হাফ চামচের কম আছে, আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ঝাল তোমরা যেরকম খাবে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো ভাজা বেগুনগুলো। বেগুনগুলো খুন্তি দিয়ে এরকম করে নিতে হবে।
খুন্তি দিয়ে কি সুন্দর এর মতো হয়ে গেছে। তোমরা হাতে করেও বেগুনটা মাখিয়ে নিতে পারবে। বেগুন ভর্তাটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি কিন্তু এর মধ্যে জল দিইনি একটুও। নামানোর আগে হাফ চামচ ম্যাগি মশলা দিয়ে দেবো, এটা দিলে ভালো টেস্ট হয় আরও। দেখো এরকম বানিয়েছি, এরকমভাবে রুটি দিয়ে ভাত দিয়েও খেতে পারবে, রুটি দিয়েও খেতে পারবে, দারুণ হয় এটা। আমি যেরকমভাবে বানালাম তোমরা বানিয়ে ট্রাই করবে, বাড়িতে খাবে। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এখানেই শেষ করছি।